Good morning, welcome back to my channel JS ফ্যামিলিতে তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের একটি নতুন vlog. তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো। আর আজকে হচ্ছে পৌষ সংক্রান্তি। পৌষ সংক্রান্তির দিন সকালবেলায় আমি উঠে গেছি একদম ভোরে ভোরে। অন্যদিন এত সকালে উঠি না। উঠে বাড়িঘর পরিষ্কার করে, মানে ঘর উঠোন ঝাড় দিলাম, এটা থালা বাসন মাজলাম, মানে সকালে মেয়েদের যা যা কাজ করতে হয় সবই আমি সেরে নিয়েছি। আর এখন লাগছে ভীষণ শীত, ঠিক আছে? তো এখন করব চা। আর সকালটা আজকে এমন, মানে সকালবেলায় ঘুম থেকে উঠেছি, উঠে মনে হচ্ছে যেন ঝিরিঝিরি ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। আমাদের এখানে তো হচ্ছে, তোমাদের কার কার তোমাদের ওখানে হচ্ছে কি না, তো তোমরা কারা কারা এটা বুঝতে পেরেছ কমেন্ট করে বলো। তো মনে হচ্ছে যেন পুরো বৃষ্টিই পড়ছে, সরু সরু সুতোর মতন করে পড়ছে। আমি বাইরে গেছিলাম, তখন আমার মাথায় কপালে পড়ছিলো, তাই আমি ভালো করে সেটা অনুভব করলাম আর সেটা তোমাদের সাথে শেয়ার করলাম, ঠিক আছে? আর আজকে পৌষ সংক্রান্তি, তোমাদের পিঠে পায়েস তো সবাই খাবে, আমরাও খাবো। দেখা যাক আমরা কি কি পিঠে বানাই। উনুনে হবে না, গ্যাসে যা করা যায় তাই করব। আর দেখো সকালবেলাটা বাইরে কেমন লাগছে আমাদের এখানে। এই দেখো বাইরেটা, এই যে আমাদের ঘরের সামনে এই যে বড় গাছটা গাঁদা ফুল ফুটে আছে, ওইদিকে দূরে টুনটুনি ফুল দেখো। এই যে সম্পূর্ণ আমার ফুল বাগানের ছবিটা, এইটুকু না আরও আছে। এই দেখো আমাদের ঘরের সামনে শুধু ফুল আর ফুল, ফুল আর ফুল। কালকে তো একটা পিসি এসে অনেকগুলো নিয়ে গেছে গাঁদা ফুল, তাই কমে গেছে। আর এই যে এই জবা ফুলটা শুকিয়ে গেছে 3-4 দিন আগে ফোটা, ঠিক আছে? আর ওই দেখো ওইদিকে, আর এই যে পেয়ারা গাছটার পেছনে ঝোপের মধ্যে নীলকণ্ঠ ফুল, সেটা তো আর ক্যামেরায় দেখা যাচ্ছে না। আর দাঁড়াও দেখাচ্ছি আরও ভালো করে। ওই যে এই দেখো আমার ফুলের বাগান। তোমাদের দেখানোর জন্য এখন আমি কুয়াশার মধ্যেও ঘরের বাইরে বেরিয়ে এসেছি, ঠিক আছে? এই দেখো, এই গাছটা তো একটু ভালো করেই দেখতে হবে। দেখো আমি 3-4 দিন পুজো দিতে পারিনি, সেই ফুল মাটিতে পড়ে একদম ভেসে গেছে, দেখেছো? আর এই যে এটা হচ্ছে একটা হাইব্রিড গোলাপ, দাঁড়াও দেখাচ্ছি।
এগুলো হচ্ছে অতসী ফুল, বাদাম ফুল, যে যা বলে বলে। এই দেখো, এটা হচ্ছে হাইব্রিড গোলাপ। ফোনে তাও একটু ছোট দেখাচ্ছে, কিন্তু এমনি আরও অনেকটাই বড়। তো আমি তো তোমাদের সাথে গল্প করতে গিয়ে ভুলেই গেছি যে মেয়ে আজকে কলেজে যাবে, তাড়াতাড়ি রান্না করতে হবে। তারপরে মেয়ে বললো রান্না বসিয়েছো? আমি বললাম না, মেয়ের তো রাগ। তো তারপরে আমি ফটাফট এই যে এদিকে বসিয়ে দিয়েছি আলু সেদ্ধ ভাত, আর এইদিকে বসিয়ে দিয়েছি চা। মেয়ের খেতে হবে ভাত আর মেয়ের বাবার খেতে হবে চা। সকালবেলায় ঘুম থেকে উঠে চোখ খুললে আগে লাগে চা, ঠিক আছে? তো আমি চাটা বানিয়ে নিই। আর এই দেখো, এই ঠান্ডার মধ্যে আমার মামকে দেখো, আমরা পুরো প্যাকিং করে চাদর দিয়েই যে কোলে নিয়েছি, দেখেছো? দেখেছো তোমরা? আমার মাম দেখো কেমন করে তাকাচ্ছে, দেখো, এই দেখো। আউ করো তো মামা, আউ করো তো, আউ, হাসি কয়, হাসি কয়, তিস্কা ইয়া তিস্কা করো মা, একটু হাসি কয়। ও ভাবছে কি হয় এইসব, ঠিক আছে? তো দেখো আমার মামের কেমন শীত লাগছে, একদম প্যাকিং। আর ওদিকে তো আমার রান্না হয়ে গেছে, মেয়ে খাচ্ছে, এখন যাবে। আমি আর আমার পুকুলি গিয়ে ওকে লাইন পর্যন্ত এগিয়ে দিয়ে আসবো। তো ওই দেখো আমার মেয়ে চলে যাচ্ছে লাইন পার হয়ে, ও এখন যাচ্ছে কলেজে। আর আমি আর পুকুলি এসছি ওকে এগিয়ে দিতে লাইনে, ঠিক আছে? টাটা করে দিয়ে তারপরে আমরা বাড়ি চলে যাব। টাটা। এমাম দাঁড়া, কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস? ওই দেখ কে আসছে, দেখ। আমরা কাকে আনতে যাচ্ছি?
দিদিকে।
কোন দিদিকে?
দিদিকে।
কোন দিদিকে? তো ওই দেখো আমার মেয়ে এসে গেছে। আমার একটা আইডিয়া আছে যে এখন আসবে। আমি আর পাখি মাম যাও যাও, দৌড় দিকে দৌড়ে গিয়ে দিদিকে নিয়ে আসো, যাও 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 যাও। আর এই দেখো আমার মহারানী এসে গেছে। এখন বাজে 3টে।
আমার মহারানী এসে গেছে। তো গাইস এই দেখো রাত্রিবেলা এখন পিঠে বানাচ্ছি, ঠিক আছে? এই যে কয়েকটা বানানো হয়েছে, থালায় আছে, আর কয়েকটা তো খাওয়া হয়ে গেছে। আর এখন এই যে এই অল্প একটু আছে, তাই ভাবলাম যে এটুকু বানাবো, ভিডিওই তো করা হয়নি, তোমাদেরকে কি দেখাবো। তো আমি বানাচ্ছি পাটিসাপটা, কাছে নিয়ে আয়, একটু ভালো করে দেখাই। বানাচ্ছি আমি একলা একলা, ঠিক আছে? খেতে হয়েছে সেই স্বাদ, বানিয়ে আগে আমরা কয়েকটা খাওয়া হয়ে গেছে, তারপরে এখন আবার বানাচ্ছি, ঠিক আছে? আর এই দেখো এদিকে এই যে সন্দেশ দিয়ে বানাচ্ছি, সন্দেশগুলো আমি এরকম করে রেখেছি, তাহলে তাড়াতাড়ি বানানোর সময় এই যে এরকম ফটাফট দেওয়া যাবে। তো।